তোর এটা দিয়েছি তোর ওইটা দিয়েছি তুই শ্বশুর দিকে চলে আসছিস এখন তুই তো আসছিস বাচ্চা নিয়েছিস তুইটা আমরা কিভাবে কি করবো এগুলি নিয়ে এখন বাবার তো আর্থিক অবস্থা বেশ ভালোই তারপর আমার সাথে এরকম শুরু করে তারপর আমি সারা দিন বাবার বাড়িতে বাদির মতো কাজ করতাম শুধু আমার বাচ্চার দিক টাকাই আমি সকাল বিকাল সব সময় সব কাজ করতাম যেতে আমার মন যেত ভালো লাগে সবাই আমার অনেক বাজে বাজে কথা বলতো আমার আম্মু এমন বলতো তুই মরতে পারিস না দিয়ে করে খাস কিভাবে আমার অনেক ইচ্ছে হইতো আমি বের হয়ে যাই একটা মেয়ে মনে একটা ছোট বাচ্চা নিয়ে কোথায় যাবো আমি এই চিন্তা করে আমি থাকছি থাকার পর আমাবে অনেক কিছু মন ছাইলেও খাইতে পারতাম না অনেক কিছু বন ছাড়লে পড়তে পারতাম না তারপরেও কোনো দিন ওনাদের কাছে আমি বলিনি আমাকে যেভাবে রাখত সেভাবেই থাকতাম আমার কী একটা কষ্ট হয় কি জানেন আমার জানা সত্ত্বে আমি বাজে একটু নামাজ পড়ি আমি আজ পর্যন্ত কোনো মানুষকে সকাইনি ইচ্ছেও বলিনি আমার দাঁড়িয়ে কেউ আর হয়নি কিন্তু আমি আমার এমন এমন একটা পর্যায়ে আছি আমি যে যে জায়গায় আমার মা আমার ভাই বোন আমার সবাই মানে কেউ আমার পাশে নাই মানে আমি একা হয়ে গেছি আমার আমার ভালো লাগে না যে আমি আমি কাদের জন্য এতদিন কি করলাম আমি একটা মেয়ে হয়ে যতটুকু দরকার আমি তো করছি তারপরে কোনোদিন মার মন পাইনি আমি মা কোনোদিন আমার মুখের দিক তাকে একবারও বুঝে না আমার কষ্টটা আমার আমার তো অনেক কষ্ট হয় কারণ পৃথিবীতে অন্য কেউ বুঝুক আর না বুঝুক একটা মা তো তোর সন্তানের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারে কিন্তু কখনো না আমার সারেক্ষণ আমার শুধু মানসিক যন্ত্রণা মানসিক চাপেই রাখে যে আমার আমি তো মানুষ আমার যে কষ্ট হয় সেটা কখনো ওর মা বোঝে না কোনোভাবে ওনাকে বোঝাইতে পারি না আমার মনে হয় আমি সব কিছু ছেড়ে আমি অনেক একা হয়ে যাই আমার ভালো লাগে না খাইতে ভালো লাগে না কারোর সাথে কথা বলতে ভালো লাগে না আমি একটা মানসিক রুগী হয়ে গেছি আমার মন চাই সারাদিন আমি আমি সারাদিন অন্ত করে একটা রুমে বসে থাকি কেউ সাথে কথা না বলি আমার কিছু ভালো লাগে না না আমি আমি জীবনেও ভাবতেও পারিনি যে আমার লাইফ তাই আপুদের বলবো একটা ডিভোর্স আপনার জীবনে কখনো সমাধান আনতে পারে না ডিভোর্স হচ্ছে সব থেকে লাস্ট অপশন আপনি ডিভোর্স নেওয়ার আগে আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা করবেন আপনি একবার আপনার ভবিষ্যৎ ভেবে দেখবেন ভিডিও ভালো লাগলো ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকুন